লুটতরাজ ছবিতে আমার একটা সিন আছে, এটা হলো মান্না ভাইয়ের গানের, মৌসুমী আপা যখন স্টেজে গান করতেছিল, তুমি হইলা পিরিতের গাড়ি, আমরা হইলাম তোমার প্যাসেঞ্জার। তখন আমার ডায়লগটা ছিল, হায় হ্যাঁ কয় কি। ভাইরাল তো আমি আগেই, আমার নাম ভাইরাল মামুন ভাই। আমার ভিডিও 6 মিলিয়ন ভিউ হয়েছে এই বছর। আমি ওই যে আপনাদের ভণ্ডপীরদের ব্যাপারে একটা ব্রিফিং দিছিলাম আপনার জেটিভি অনলাইনে, সেখানে ওই যে আপনার যেমন ওই ভণ্ডপীরদের সঙ্গে বিভিন্ন রকম দালাল টালাল থাকে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, আপনার দিনমজুরি, আপনার এই টাইপের লোকগুলারে মনে করেন বিভিন্ন এলাকা থেকে, ঠিক আছে, কানের কাছে মনে করেন বিভিন্ন রকম পড়া দিয়া এই পীরগোর কাছে নিয়ে যায়। তাদের মনে করেন অর্থগুলা, তাদের অর্থ কত আর সীমিত অর্থ।
ভাই, আপনি মূলত কি করেন বলেন তো?
আমার হচ্ছে মূলত হচ্ছে যাত্রাবাড়িতে খাবারের দোকান, আমার হচ্ছে স্যুপ নুডলসের দোকান, আমি রেস্টুরেন্ট কুকার, আমার ওই স্যুপের দোকান আর নুডলস, চিকেন টিকেন এগুলো বিক্রি করি যাত্রাবাড়িতে।
আপনি তো অনেক অনেক ভালো গান গাইতে পারেন। আপনি কি মূলত কি এইগুলো নিয়ে মানুষকে আকর্ষণ করেন বিভিন্ন রাস্তাঘাটে যাতে আপনাকে?
আনন্দ বিনোদনটা হচ্ছে ছোটবেলা থেকেই আমার খুব ইয়ে, মানে আমার এই যে যেমন ফিল্মের প্রতি আমার ছোট থেকেই ঝোঁক ছিল। যেমন লুটতরাজ ছবিতে আমার একটা সিন আছে, লুটতরাজ ছবিতে আমার একটা সিন আছে, এটা হলো মান্না ভাইয়ের গানের, মৌসুমী আপা যখন স্টেজে গান করতেছিল, তুমি হইলা পিরিতের গাড়ি, আমরা হইলাম তোমার প্যাসেঞ্জার। তখন আমার ডায়লগটা ছিল, হায় হ্যাঁ কয় কি। এক দুই কলি গান শুনবেন?
হ্যাঁ।
কি গান শুনবেন বলেন?
আপনি যেটা ভালো পারেন সেটাই।
আমায় নতুন করে দেখতে সবাই, আমায় নতুন করে দেখতে সবাই আসবে সারি সারিতে, একদিন কান্নার রোল উঠবে আমার বাড়িতে, একদিন কান্নার রোল উঠবে আমার বাড়িতে।
ঠিক আছে, thank you, thank you. ভাই, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে মামুন খান।